হবে,
কি খাবা?
একটা দিলে হবে।
কোনটা তোমার যেটা ইচ্ছে সেটা।
এটা
হ্যাঁ,
ওই নীল কালার বলে।
রং রং আছে এখানে, রং দেখাই দাও কোনটা খাবা।
কাঁচা ম্যাঙ্গো, আমের ম্যাঙ্গো, কাঁচা আমের ম্যাঙ্গো।
তুমি কে? তুমি এর সাথে? হ্যাঁ,
ওর ওর বাচ্চা ওর বাচ্চা বাচ্চা
বুঝি নাই। ওর বাইস্তা। নাম কি তোমার?
ইবাদুল ইবাদুল ইব্রাহিম।
হ্যাঁ, তোমার নাম কি? ইব্রাহিম। এই সেম, এটা ওর জন্য একটা দিয়েন।
চাচা খাওয়াবে বাইশ টাকা।
ঠিক আছে, এরটা টাকা তুমি দিবা, এর টাকা তুমি দিবা, তোমার টাকা আমি দিব, ওর টাকা তুমি দিবা। ঠিক আছে। এমনি সবসময় কোথায় বসো?
এমনি ভাই আমরা সবসময় মেলাতে থাকি।
মানে যেখানে যখন যেখানে মেলা হয় আর কি, না?
হ্যাঁ হ্যাঁ, যে যখন যেখানে মেলা হয় ওখানেই থাকি আমরা। কাঁচা আমের ম্যাঙ্গো না, এটা হলো বিট লবণ।
আচ্ছা, কয় রকমের আছে ফ্লেভার এখানে?
এখানে ভাইয়া এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রকমের ফ্লেভার।
আচ্ছা আচ্ছা,
এখন কাঁচা আমের ম্যাঙ্গো।
সামনেগুলো তো সিরাপ মনে হয় না?
না বড় ভাই, সবগুলাই দুই কালার দিই না।
এগুলো এগুলো কি ফ্লেভার নাকি?
হ্যাঁ ভাইয়া, এটা হলো চকলেট ফ্লেভার।
হ্যাঁ,
ও এক কালার খাইতে বলছে, তাই ওকে দুই কালার দিছি।
ঠিক আছে,
নাও,
ঠিক আছে, খাও। কেমন টেস্ট?
খেয়ে মজা হলে বলবা।
কেমন?
এ পাশের তো একশো দিবা, এ পাশের তো একশো দিবা, দুই পাশে দুই আলাদা মজা পাইবা।
খাও, একে একে একটা দেন।
কেমন হয়েছে বলবা, খেয়ে কেমন হয়েছে। ভালো হইলে ভালোর কথা বলবা, খারাপ হইলে খারাপের কথা বলবা, ঠিক আছে? ভালো হয়েছে
কেমন লাগছে? ভালো? ঠিক আছে, খাও। এ ওর জন্য একটা দাও। তো এই কাজে কখন থেকে আছো তুমি?
ভাইয়া। আসল আমার মেন ইয়া হলো যে ফুলের দোকান।
ফুলের?
জি, আমার বড় ভাই এগুলা করে দেখা এখন ভাত খাইতে গেছে, আমি
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আজকে পার্ট টাইম তুমি করতেছো।
হ্যাঁ
তোমাদের ফুল কোথায়?
এই যে সামনেই আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তোমাকে কয় কালার দিব? সবগুলা থেকে দিব?
হ্যাঁ, ওইটা থেকে।
এটা হলো টক মিষ্টি, এটা হলো কাঁচা কাঁচা ম্যাঙ্গো, কাঁচা আমের ম্যাঙ্গো।
বাবা হাড়িয়া পাঁচটা না
বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ,
পাঁচটা তো দিয়ে লিভেলে দিও।
ঠিক আছে,
তিন কালার দিলাম।
হ্যাঁ, সাতটা লই যাও।
ঠিক আছে। তো কত হয়েছে তোমার?
বিশ টাকা করে হলে চল্লিশ টাকা দেন।